আমরা আজকে কোথায় গেলাম জানো? আমরা আজকে নিজেরাই মেহমান। তো আমরা আজকে যাচ্ছি বড় ননদের বাড়ি। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিও দেখছো মানে খুবই ভালো আছো।
सूरज छुआ मध्यम चांद जलने।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আর তোমাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো চলে এলাম Tasmin ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তো দেখো আমার মামুনি একদম রেডি, বড় ফুম্মার বাড়ি যাবে বলে কতটা এক্সাইটেড দেখেছো? তারা খুব আনন্দ করছে, দুই বোনে এত আনন্দ করেছে তার ঠিক নাই। আর আমার ছোটো মামুনি একা একা সাজতে পারে না, তো আমি সাজিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে বলছি। আর এই ভয়েসটা উঠিনি কেন জানো? সেলফি স্টিকে ভিডিওটা বানাচ্ছিলাম, সেই জন্য ভয়েসটা হয়নি। তো আমার মামুনি অনেক কিছুই বলেছে। তো যাই হোক, দেখো আমার বড় মামুনি একা একাই সেজেছে, একা একাই চুল বেঁধেছে। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। সে সাজতে শিখে গেছে, সে নিজে নিজেই সাজে, আমাকে আর অত ধ্যান দিতে হয় না, সে একা একাই সব কিছু করতে পারে। আর এই ছোটোটাকে আমায় করিয়ে দিতে হয়। আর সে এই ওই কথাটাই বলছে যে আমার মা আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়, দেখো আমার কত সুন্দর সাজা হয়েছে। তো ওই কথাটাই ও বলছে তোমাদের সাথে, কিন্তু আর ওর ভয়েসটা দিতে পারলাম না, গন্ডগোল হয়ে গেছে, তো কিছু করার নাই। তো আজকে আমরা ডিসাইড করেছি যে সবাই মিলে বড় ননদের বাড়ি যাওয়া যাক। আমাদের সেরকমভাবে কোথাও যাওয়াই হয় না, বিশেষ করে তো ননদের বাড়িগুলো অনেক দিন করেই যাওয়া হয় না। প্রায় আমি পাঁচ বছর পর গেলাম ননদের বাড়ি বেড়াতে। তো যাই হোক, এভাবেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম কুটুম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমি আর তাসমিনের পাপা যাব ওই বুলেটে, আর আমার দুই মামুনি যাবে স্কুটিতে, কারণ একটা গাড়িতে চারজনের অসম্ভব ব্যাপার। তো আমার মামুনি গাড়ি চালাতে পারে, এই প্রথমবারও একটু লং ড্রাইভ করবে, তো একটু একটু মনে ওর ভয়ও লাগছে, আবার আনন্দটাও ফুটে উঠছে। তো আমাদের দুজনে বেরিয়ে পড়েছে, এবার পালা আমার জায়ের বেরোবার। আমার জা, দেওর আর আমাদের বাবুসোনা তারাও বেরিয়ে পড়েছে। তো সবাই মিলে আমরা আনন্দ করতে করতে বেরিয়ে পড়লাম কুটুম বাড়ির দিকে রওনা।
তো দেখো একে একে আমরা সবাই যাচ্ছি। আমার মামুনি খুব সাবধানে গাড়ি চালাচ্ছে, কেননা লং ড্রাইভ বলে কথা। আমার ননদের বাড়ি খুব বেশি দূরে না, কাছেই বলতে গেলে। তো এই রাস্তাটা সেরকম গাড়ি চলাচল করে না, গ্রামীণ রাস্তা, আর তার সৌন্দর্যটাও অনেক। চলে এসেছি গ্রামীণ রাস্তা। তো এখানে বাস চলে না, লরি চলে না, সেই জন্য একটা নির্ভয়ে গাড়ি চালানো যায়। তো সেই জন্যই আমার মামুনিকে আজকে গাড়িটা ছেড়েছি। তো সেও খুব আনন্দ পাচ্ছে জানো গাড়ি চালিয়ে। আবার তার উপর আবার ওর ছোটো বুনিকে চাপিয়েছে। তো ওরা দু বোনে একটা গাড়িতে যাচ্ছে, ওর মজাই আলাদা। আর আমরা দুজনে একটা গাড়িতে যাচ্ছি, আর আমার দেওর আর যা একটা গাড়িতে যাচ্ছে। তিনজন মিলে আমরা বেরিয়ে পড়লাম আনন্দ করব বলে। তো চলো তোমরা দেখতে থাকো কতটা এনজয় করলাম, কতটা মজা করলাম, কি খাওয়া দাওয়া করলাম, একদম মিস করো না। আর যারা একদম নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরের নোটিফিকেশানের জন্য। এরকম নিত্য নতুন ভিডিও আরও আসতে চলেছে, তো তোমরা দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। তাহলে কি হয়, আমাদের ভিডিও বানাতে ক্লান্তি লাগে না, বেশ আনন্দ হয়। তোমাদের ভালোবাসা কমেন্ট বক্সে গিয়ে যখন দেখি যে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো দেখলে আমাদের মন ভরে যায়। তো এইভাবেই আমরা একটু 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 করে এগোতে থাকলাম আর চারিদিকের সৌন্দর্যটা উপভোগ করতে থাকলাম। ঘর থেকে তো আমাদের হাউস ওয়াইফদের বেরোনোই হয় না, তাই না? সেই জন্য ঘর থেকে যখন বেরোই বাইরের সৌন্দর্যটা উপভোগ করতে দারুণ লাগে। তো তোমাদের এরকম কাদের কাদের ফিল হয় অবশ্যই জানিও। তো দেখো অবশেষে একদম বাড়ির কাছে চলে এসেছি। এবার আর একটুখানি গেলেই একদম আমার ননদের বাড়ি। তো আমরা এসেছি বড় ননদের বাড়ি। তো এইভাবেই ইচ্ছা আছে সবাইকার বাড়ি ঘুরতে যাওয়ার। আর এই সময় পুজোর ছুটি মেয়েদের, সেই জন্যই আরও ঘুরতে আসা। অবশ্যই চলে এলাম আমার ননদের বাড়ি। ওইটা হলো আমার ননদের ঘর। তো এখানে দেখছো আমাদের গ্রামীণ মানেই দেয়ালের গায়ে লাগ শাক লাগিয়ে দাও, অটোমেটিক হয়ে যাবে। তো এখানে কুমড়ো শাক লাগিয়েছে, কুমড়োগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, আমরা চলে এলাম ঘরে। ঘরে বসেই একদম ঠান্ডা ঠান্ডা মাজা খেয়ে ফেললাম। তো মাজা খেয়ে আমরা একটু বসেছিলাম। দেখো সবাই মিলে আমরা ঘরে বসে আছি, তার মধ্যেই চলে এলো গরম গরম লুচি, চিকেন কষা, ঘুগনি, মিষ্টি, সীতাভোগ, মানে নানা রকম, ফুল এনজয়, ফুল এনজয়। তো যাই হোক, খুব আনন্দ করে আমরা নাস্তা উপভোগ করলাম। আর তোমরা দেখে কতটা মজা উপভোগ করলে অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না।
নাস্তা খাওয়ার মজাই একটা আলাদা, তাই না? কারা কারা এরকম জমজমাট খাবার পছন্দ করো অবশ্যই অবশ্যই জানিও। তো নাস্তা খাওয়ার পর আমরা একটু আনন্দ উপভোগ করে নিলাম। আর এই যে পাখাটা দেখছো, আমার মামুনিও একটা কিনেছে, আমার যা একটা কিনেছে। আগের ভিডিওই তোমরা দেখেছো, জানো। আমার জায়ের পাখাটা কিন্তু ভালো, আর আমার মামুনির পাখাটা একদম ভালো নয়, ওর কপালটাই খারাপ। তো যাই হোক, একটু মজা করার পর চলে এলাম লাঞ্চের থালায়। তো লাঞ্চের থালায় কি ছিল দেখে নাও। লাঞ্চের থালায় ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে সালাড আর বড় বড় ডিম। তো এইভাবেই আমরা আজকে লাঞ্চটা সেরে ফেললাম। গরম গরম বিরিয়ানির সাথে সালাড এবং ডিম তো কার না ভালো লাগে, তাই না? কুটুমবাড়ি মানেই মজা, আনন্দ, ভালো মন্দ খাওয়া, এটাই তো একটা দিন এনজয় করার দিন, তাই তো? তো তোমরা কারা কারা পছন্দ করো এরকম কুটুম বাড়ি গিয়ে আনন্দ উপভোগ করতে, অবশ্যই জানাতে ভুলো না। তারপরে লাঞ্চ সারা হয়ে গেল। তারপরে দেখো একদম গ্রামীণ পদ্ধতিতে একটা দোলনা করে দিয়েছে আমার বড় ননদের নাতনিদের জন্য। তো আমার ছোটো মামুনিও এসে থাকতে না পেরে দুলতে আরম্ভ করে দিয়েছে। দুটো কুঞ্চি বেঁধে, তলায় একটা তালের বাঁকড়া বেঁধে একদম গ্রামীণ দোলনা। তো এইগুলোই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, তাই না? বোঝা যায় যে আমরা গ্রামের মানুষ, তাই তো? আমার মামুনি খুব মজা করে দুলছে। খাওয়া দাওয়া সারার পর একটু দোলনা খেয়ে, দোল খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে। তো যাই হোক, আজকের দিনটা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো এবার তো বাড়ি ফিরতে হবে, তাই না? কুটুম বাড়ি ঘোরা হয়ে গেল। তো চলো এবার আমরা বাড়ি ফিরছি। তোমাদের সঙ্গে বাড়ি ফেরাটা জাস্ট অল্প একটু শেয়ার করলাম। আর এই যে একটা বাগান দেখতে পাচ্ছ, এই বাগানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কত রকমের গাছ আছে তো বলার কথা নেই। কত সুন্দর লাগছে দেখো, চারিদিকটা যখন সবুজ হয়ে থাকে না, দেখতেই একটা একরকম লাগে, তাই না? আমরা একটু একটু করে চলে এলাম বাড়ির দিকে। তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখে কেমন লাগলো, কতটা আনন্দ পেলে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নতুনদের জন্য বিশেষ করে বলছি। আর যারা পুরাতন বন্ধু আছো তারা তো তাদের খানে বলার কথা নেই, তারা তো আমার অলরেডি অনেক দিনকার বন্ধু। তোমাদের খানে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। তো শেষমেশ একদম বাড়ি চলে এলাম। দেখো আমরা সবাই মিলে বাড়ি পৌঁছে গেছি। সারাদিনের এনজয় করার পর বিকালবেলায় ঘরে চলে এলাম।
আমার মামুনি টলতে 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 চলে এলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট বক্স আর লাইক এগুলো তো তোমাদের জন্য খোলাই আছে, অবশ্যই তাতে জানিয়ে দিও, আমি বুঝে নেব। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।